Good morning, good morning. উঠে যাও, উঠে যাও আমার সোনা বাচ্চা, নাটকবাজ, উঠে যা, কালকে কিন্তু পড়াশোনা করিসনি। Hello friend, good morning. Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে রাত্রিবেলায় কড়াইশুটির কচুরি, আলুর দম, এবার তার মধ্যে রান্না বান্না করেছি। একেবারে রাত্রিবেলায় খেয়েছি, পুরো গা গুলিয়ে গেছে, শরীরটা কিরকম খারাপ খারাপ লাগছে। মানে রান্না বান্না করে আমি সবাইকে খাওয়াতে পারবো, কিন্তু নিজে খেতে পারবো না। কিন্তু কেউ যদি রান্না করে দেয় তাহলে সেটা খাওয়া যাবে। এবার রান্নার জায়গায় ওই গন্ধটা নাকে গেলে না নিতে পারি না, কি জানি কি এমন শরীর হয়েছে। উঠে যাও বাবা, নাটক করছে, মুখ দেখো না, মুখ দেখো। তুমি কি ছোটো বাচ্চা? ছোটো বাচ্চা, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, কালকে পড়াশোনা করনি। নাও নাও নাও, ওঠো ওঠো। অনেক কাজকর্ম রয়েছে, সেগুলোকে আস্তে আস্তে সারতে হবে। আওয়াজ করে না, মুখে আওয়াজ করে না।
चुरा के दिल तेरा कहाँ मैं चली।
রিম্পাকে দেখতে পাচ্ছ তোমরা? এখন জামা কাপড়ের পসরা সাজিয়ে বিছানার ওপরে বসেছে আর একটার পর একটা বাক্সবন্দি করছে। দেখতে পাচ্ছ সামনে সুটকেসটা রাখা? হ্যাঁ, রিশু জন্মদিনে পেয়েছিল, রিশুর মিস দিয়েছিল রিশুকে গিফট। তো সেই সুটকেসের মধ্যে সব জামা কাপড় গুছিয়ে নিচ্ছে। না ভেবো না যে ও বেরিয়ে যাচ্ছে বাড়ি ছেড়ে, সেই সুখ শান্তি কিন্তু আমার কপালে নেই। যাই হোক, তো যাই হোক, আসলে কি করছি জানো? কারণ তোমাদেরকে অনেক দিন আগে থেকেই বলেছিলাম আমরা যে আমরা ঘুরতে যাওয়ার প্ল্যান করছি। তো ঘুরতে যাব কোথায় সেটা বিরাট বড় একটা প্রশ্ন। তো প্রথমে তো ভেবে ভেবে পাচ্ছিলাম না কোথায় যাব কোথায় যাব, কিন্তু রিম্পা ভেবে রেখে দিয়েছিল কোথায় যাবে। আর জানো তোমরা যে ও যেটা ভাবে যেটা বলে তো সেটা ঠিক করে। তো ও ভেবে রেখে দিয়েছিল যাবে, কোথায় যাবে তো ও জানাবে তোমাদেরকে, খুব তাড়াতাড়ি জানাবে। কিন্তু দেখো এই যে আমরা যাব, কোথায় যাচ্ছি কি যাচ্ছি, ট্রেনের টিকিট পর্যন্ত করা হয়েছে, কিন্তু ট্রেনের টিকিট এখনও পর্যন্ত কনফার্ম নয়, ওয়েটিং লিস্টে ঝুলছি। তাও কি কনফিডেন্সে তোমরা দেখতে পাচ্ছ ব্যাগটা গুছিয়ে ফেলছে।
সময়ের আগে সমস্ত কাজ হয়ে গেছে, ওই জন্য ভাবলাম কি করব। এই যে বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, এখানে আলুটা কেটে নিয়েছি, এখানটা কড়াটা গরম হোক। রাতের জন্য বাঁধাকপির তরকারি আর রুটি, কারণ বাঁধাকপিটা থাকলে ওই পচে পচে নষ্ট হয়ে যাবে। আর আমাদের একটু ঘুরু ঘুরু বেরু বেরু যাওয়ার প্ল্যানিং হয়েছে, ওই জন্য ব্যাগ ট্যাগ প্যাকিং করতে দেখলে এখনও পর্যন্ত ওই ব্যাগে হচ্ছে না, বড় ব্যাগ নিতে হবে, কারণ আমার আর রিশুর জামা কাপড়েই পুরো ফুল হয়ে গেছে। ওই জন্য এখনও দাদাভাইয়ের জামা কাপড় ঢোকেনি, ওইটা এখন বাকি আছে, আরও টুকিটাকি তো বাকি রয়েছে। আস্তে আস্তে দেখবে কোথায় যাচ্ছি না যাচ্ছি।
এখন কি করবো, একটু রান্না বান্না সেরে নিই। আদাটা না একটু কম আছে, রান্না করি।
হ্যাঁ, যে কথাটা হচ্ছিল প্রথম দিকে, তো কনফিডেন্স লেভেল হাই, জামা কাপড় গুছিয়ে নিচ্ছে। আর যেহেতু দেখো রিশুকে কথা দিয়েছে যে প্রতিদিন নতুন নতুন আইটেম করে খাওয়াবে যতদিন ওর ওই বড়দিনের ছুটি চলছে আর নতুন বছরের ছুটি চলছে, তা আজকেও নেমে পড়েছে বাঁধাকপির তরকারি ফরকারি করতে। তো যাই হোক, বাঁধাকপির তরকারি করুক ও মন দিয়ে। আর তার সাথে হ্যাঁ, সিমুইয়ের পায়েস পর্যন্ত হচ্ছে। এক সাইডে সিমুইয়ের পায়েস হচ্ছে আর এক সাইডে বাঁধাকপির চচ্চড়ি হচ্ছে। রাত্রিবেলা একবার রুটি দিয়ে জম্পেশ করে খাওয়া হবে। তো যাই হোক, রান্নাবান্না করুক, একটু গল্প করি। আর এইদিকে যে ঘোড়া ঘোড়া নিয়ে যে গল্প হচ্ছে, বাক্স টাক্স দেখেছো তোমরা, একবারে গোছাগুছি শুরু করে দিয়েছে। তো কবে যাচ্ছি না যাচ্ছি তোমরা গতকালের ভিডিওতেই, মানে সরি আগামীকালের ভিডিওতেই তোমরা জানতে পারবে যে কোথায় যাচ্ছি না যাচ্ছি আর কে কে যাচ্ছে। তো যাই হোক, যাচ্ছি যাচ্ছি তো সব ঠিক আছে। আর রিম্পার জানো তো কোথাও যদি একবার যাওয়ার মুড হয়, একটার পর একটা, একটার পর একটা, মানে জামা কাপড়ের বন্যা বইয়ে দেয়। তো কয়েকটা জামা কাপড় কিনে ফেলেছে। আর ওর একটা স্বভাব ভালো কি মন্দ বলবো জানি না, কিন্তু জামা কাপড়গুলো নিয়ে ও আবার ভিডিও করতে চায় না, দেখেছি আমি। তো অনেকে তোমরা চাও যে একটু ভিডিও টিডিও করে দেখাবে কি কিনলো না কিনলো, আর আমিও বলি যে কিনেছো একটু দেখাবো, বলছে না একেবারে পরবো তারপরে দেখাবো। যাই হোক, জামা কাপড় তো প্রচুর কিনেছে, গরিব মানুষ তো আমরাই, আমাদের ঘরে একমাত্র বড়লোকই ভদ্রমহিলা, বুঝতে পেরেছি কিনা। যাই হোক, তো রেডি সেডি হয়ে যাচ্ছে সব কিছু একবারে গুছিয়ে টুছিয়ে নিয়ে। আর যত এগিয়ে আসছে দিন তত আমার টেনশান হচ্ছে যে যদি টিকিট কনফার্ম না হলো তাহলে আমার বউ কিন্তু আমায় ছিঁড়ে খেয়ে ফেলবে একেবারে। আমার ঘরের বাঘিনী তো, বুঝতে পেরেছো? আর আমরা তো হচ্ছি ঘরের একবারে ভিজে বেড়াল, মানে ভয় ভয় থাকতে হয় সব সময়। সেই ভয় আমার মানে আত্মরাম খাঁচা হয়ে যাচ্ছে দিন যত এগিয়ে আসছে না, ভগবান ঠিক করে দেবে হয়তো, দেখা যাক।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, বাঁধাকপির তরকারি আর সিমুই, কারণ দুধ অনেক ছিল, তার মধ্যে সিমুইয়ের প্যাকেটও ছিল। ভাবলাম যে চলো বানিয়ে নিই, একটু খুশি হবে, রিশুর খুব প্রিয় জিনিস। একটুখানি শুয়ে শুয়ে একটু বিশ্রাম করি। আর এটা আমার খুব প্রিয়, এটাকে শুয়ে শুয়ে একটু খাই আর একটু ফোনটা ঘাঁটি, পিঠটা যন্ত্রণা হচ্ছে।
তো গতকাল রিম্পার ভিডিও শেষ করতে পারিনি, রিশুকে পড়ার থেকে নিয়ে এলাম, তো আনার পরে তারপরে সিনেমা দেখছিলো শুয়ে শুয়ে। তো আমি চলে এলাম পরের দিন সকালবেলা ভিডিওটা শেষ করতে। তো ওদিকে রেডি রেডি করে নিল সব। এখনও আমার জামা কাপড় রেডি করা হয়নি, সেটা আজকে রাত্রে এসে আমি বের করবো, তারপরে ও গোছাবে। তো আজকে রাতে আমি আসবো, তারপরে আমার জামা কাপড়গুলো বের করে দেবো। ও বলে যে কোনগুলো কোনগুলো পরবে ঠিক করে নাও, তো সেগুলো বের করে দেবো, আবার সেগুলো গোছাবে। এখন ওই জন্য বললাম কবে যাচ্ছি না যাচ্ছি এর পরের ভিডিওটাতেই তোমরা জানতে পারবে, আর কোথায় যাচ্ছি সেটাও তোমরা জানতে পারবে। তো চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।